সেঞ্চুরি হল না, সাতানব্বইয়ে থামল দৌড়। তিন নম্বর রুটের একমাত্র বাসটি আর দৌড়াবে না। অনেক ঝড়ঝাপটা সামলে কোনোভাবে এই একটিমাত্র বাসকে বাঁচিয়ে রেখেছিলেন বাস মালিক সুদীপ গোস্বামী। নিজেই কখনো চালক, কখনো কন্ডাক্টর হয়ে চালিয়ে নিয়ে গেছেন বাস। কিন্তু যাত্রীর অভাবে সেই বাস বন্ধই করে দিতে হলো তাকে। তেলের খরচ, বাসের মেনটেনেন্স বেড়েছে, সেই তুলনায় বাসে যাত্রী নেই। অটো টোটোয় যাত্রীরা স্বাচ্ছন্দ্য মনে করেন। বাসে করে শ্রীরামপুর থেকে কলকাতা যাওয়ার বদলে বিকল্প পরিবহনের সুযোগ থাকায় বাসে যাত্রা কমেছে, ফলে গাড়ি চালিয়ে তেল খরচ ওঠে না। তবু সুদীপবাবু চেয়েছিলেন প্রাচীন এই বাস রুটের শেষ বাসটি যদি তার যাত্রার শতবর্ষ পূর্ণ করতে পারে, কিন্তু সেই চাওয়া পূর্ণ হল না। হুগলি জেলার লাইফ লাইন হিসেবে পরিচিত ছিল একসময়। শ্রীরামপুর, রিষড়া, কোন্নগর, উত্তরপাড়া পেরিয়ে দক্ষিণেশ্বর হয়ে বাগবাজার, শ্যামবাজার। মফস্বলী চাকুরিজীবী মানুষের উত্তর কলকাতা যাওয়ার একমাত্র সহজ অবলম্বন ছিল তিন নম্বর বাস। তবে এবার তার চাকায় পড়েছে চেন তালা। চিরতরে বন্ধ হয়েছে এক সময়ের জিটি রোডের পরিচিত তিন নম্বর বাসের পথ চলা।
শেষমেশ আর টানতে পারলেন না।
শেষমেশ গাড়িটা টানা গেল না, তার একটাই কারণ হচ্ছে একটা গাড়ি চলছে, সহযোগিতা লোকের নেই, পাবলিক প্যাসেঞ্জার সেরকম হচ্ছিল না। হ্যাঁ, আর দ্বিতীয় কথা, একটা গাড়ি চললে স্টাফেরও প্রবলেম ছিল, স্টাফেরও প্রবলেম ছিল। পাশাপাশি যেসব রুট চলছিল তারা একটা গাড়িকে চলতেও ঠিকমতো করে দিচ্ছিল না। হুম, আর এখানে টোটো অটো প্রচুর উপদ্রব, শর্ট প্যাসেঞ্জারটাই নেই। যে শ্রীরামপুর থেকে বালিখাল যে প্যাসেঞ্জার হবে সেই প্যাসেঞ্জারটাই নেই, গাড়ির তেল খরচাই উঠতো না। দেখবি ট্রেনে যাচ্ছিলাম, রুটটাকে ভালোবাসছি বলে ট্রেনে যাচ্ছিলাম, কিন্তু আর টানা সম্ভব হচ্ছে না, টানা সম্ভব হচ্ছে না, কারণ স্টাফ পাওয়া যায় না। না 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 না, পরিবহন মন্ত্রী কোনোদিনই আমাদের তিন নম্বর বাস সিন্ডিকেটের সাথে উনি কথা বলেননি এখনও অবধি, কোনো দিনই বলেননি।
রক্ষা করার জন্যে কি বলবেন?
সেক্ষেত্রে যদি মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে যদি বাস সিন্ডিকেটগুলোর সাথে যদি কথা বলেন, আমার তো মনে হয় ভালো হয়। এবং টোটোগুলোকে যদি উনি গলির ভেতর ঢোকাতে পারেন, জিটি রোডটাকে পরিষ্কার করতে হয়, বাস চলার মতো করতে হবে। জিটি রোড বাস চলার মতো নেই দাদা, কারণ কি শর্ট প্যাসেঞ্জার নেই, সবই অটো টোটো খেয়ে নিচ্ছে। সেই দিকটাকে দেখতে হবে, সেই দিকটা না দেখতে পারলে বাস কখনোই চলতে পারবে না। আমি এখন আর কি বেকার আছি, সংসার কী করে সংসার চালাতে হবে, যে কোনো কিছু কাজকর্ম করে চালাতে হবে। বাস লাইনে টানলেও কিছু করার নেই, একা কতটা টানতে পারা যায়, একা তো টানা সম্ভব নয়। আরও যদি লোক সহযোগিতা করে তখনই সেই জিনিসটা টানা সম্ভব হয়। একা কত টানবো আমি? আমি তো পাঁচ বছর একা টানলুম, কোনো লোক তো এগিয়ে এলো না সহযোগিতা করতে, তাহলে আর আমি কি করতে পারি? গাড়িটার বয়সও হয়ে আসছে, সেই হিসেবেই আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আর নয়।
কষ্ট হলেও আর কিছু করার নেই, আর যাবার কোনো দিক নেই। যদিও আমি এটাকে ভেবেছিলাম চালাবো বা এ করবো, কিন্তু লাভ হচ্ছে না। কারণ কি আপনাকে আমি বললুম, একটা বাস তাতেও চলতে দেওয়ার চল না চলে তার চিন্তা ভাবনা করছে তারা। তা আমি একা কত লোকের সাথে ঝগড়া করব। যদি একটা বাস সিন্ডিকেট থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা কেউ করতে দিতে পারতো না। তিন নম্বরে গাড়ি যদি সংখ্যায় বাড়ে নিশ্চয়ই আমি গাড়ি দেবো। প্রশাসনের কাছে আগে আর্জি হয়েছিল, এ হয়েছিল, পরিবহন মন্ত্রীর কাছেও যাওয়া হয়েছিল করোনার আগে, তখন থেকেই বাসটা উঠেছিল। তখন আমরা বলেছিলাম যে আমাদের নতুন বাস দিয়ে ব্যবসা করা সম্ভব নয়, আমাদের পনেরো বছরের নিজে নিচে যে বাস ফাইন্যান্সের যেগুলো টেনে নিয়ে গেছিলো সেই বাস দিয়ে আমরা রুটটাকে প্রথমে চালু করতে চাই। রুটটা চালু হওয়ার পর আমরা আবার নতুন গাড়ি দিয়ে ব্যবসা করব।
জানা যায় উনিশশো সাতাশ সালে শ্রীরামপুর থেকে কলকাতা যাওয়ার জন্য পথ চলা শুরু হয় তিন নম্বর বাসের। হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা চারটি জেলাকে সংযোগ করেছিল এই বাস। দু হাজার চব্বিশের শেষের সঙ্গেই পথ চলা সমাপ্ত করল শ্রীরামপুরের বহু প্রাচীন এই বাসটি। গত পাঁচ বছর ধরে চলছিল টিকে থাকার লড়াই। শেষের এই একটিমাত্র বাস প্রদীপের সলতের মতো জ্বলছিল। সেই বাসের মালিক নিজেই কখনো বাসের ড্রাইভার, আবার নিজেই বাসের কন্ডাক্টর। শুধুমাত্র নিজের বাসকে ভালোবেসে এতদিন লড়াই চালিয়ে যাচ্ছিলেন বাস মালিক সুদীপ গোস্বামী। তার স্বপ্ন ছিল অন্তত একশো বছর এই বাসের রুটকে বাঁচিয়ে রাখবেন। তবে সেঞ্চুরির আগে সাতানব্বইতেই শেষ হলো তার লড়াই।
শুধু তিন নম্বর বাস বলে বিষয় নয়, বিষয়টা টোটাল পরিবহন ব্যবস্থাটাই মানে ধ্বংসের পথে, বিশেষ করে বাস পরিবহন। কারণ আমাদের এই অঞ্চলের শ্রীরামপুর মহকুমা থেকে যে যতগুলো রুট ছিল তার মধ্যে একমাত্র চল্লিশ নম্বরে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, ছাব্বিশ নম্বরটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, বাকি দু নম্বর, একত্রিশ নম্বর, তিন নম্বর, ঠিক আছে, তার সঙ্গে মিনি ছিল, সবটাই বন্ধ হয়ে গেছে। এবং এই বন্ধ হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে টোটোর দৌরাত্ম্য। টোটো যদি বন্ধ না হয় মানে বা তার বিকল্প যদি ব্যবস্থা না করে টোটোকে, মানে তার বাস রুটে যে সমস্ত বাস চলবে সেখানে যদি টোটো চলে তা মানুষ বাসে চাপবে না। এই জায়গায় দাঁড়িয়ে সরকারকে পরিকল্পনা গ্রহণ করতে হবে। সরকার সেই পরিকল্পনা এখনও পর্যন্ত আমরা শুধু খাতায় কলমে দেখছি, পরিকল্পনা করছি, কিন্তু বাস্তবে কিচ্ছু হচ্ছে না। হ্যাঁ, আসলে পরিবহনের জন্যে যে চিন্তাভাবনা সরকারের থাকা দরকার, বর্তমান সরকারের সেই মানে পরিকল্পনা নেই, এটাই বোঝা যাচ্ছে। যদি থাকতো তাহলে পরে রুটগুলো চলতো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।